সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের আজকে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি। আমি তোমাদের জিহাদ ভাই, সিনিয়র ইনস্ট্রাক্টর, বাংলা বিভাগ, পেসমেকার একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন। আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, তোমরা বোর্ডে দেখতেই পাচ্ছ, সমাস নিয়ে আলোচনা করব। আমরা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী থেকে শুরু করে ইন্টারমিডিয়েট লেভেলে যারা আছো, এইচএসসি ছাব্বিশ এবং সাতাশ যারা আছে, এই সমাস নিয়ে অনেকের ভয়। আমরা এটাও লোকমুখে প্রবাদে শুনেছি, সমাস বলতেই ছয় মাস বোঝায়, কিন্তু আমরা এই ধারণাকে ভুল প্রমাণ করব। কারণ আমরা বারবার বলি, বা ক্লাসে যারা আমার ক্লাসে ছিলে তোমরা জানো যে বাংলা ব্যাকরণ প্রমাণ করতে হবে। আমরা মুখের কথায় বিশ্বাসী নই, কোনো কিছু বিশ্বাসী নই, আমাদের কি করতে হবে? প্রমাণ করতে হবে। ঠিক তেমনই আজকে আমরা প্রমাণ করব। চলো আমরা বিষয় নিয়ে আলোচনা করি, সমাস বিষয়টি নিয়ে আলোচনা করি। আগে আজকের আলোচনার বিষয়টি হচ্ছে সমাস কি, বা আমি কিভাবে বুঝবো এটি সমাস, বা সমাস বিষয়টা কি, আমরা আজকের এই বিষয় নিয়ে আমাদের আজকের আলোচনা। আমরা জানি এই সমাসের বহু প্রকারভেদ রয়েছে। যেমন নবম দশম শ্রেণীর বই অনুযায়ী যদি আমাদের নতুন সিলেবাস অনুযায়ী বলো তাহলে চার প্রকার, কিন্তু আগের পুরাতন নবম দশম শ্রেণীর যে বইটা ছিল সেটা হচ্ছে ছয় প্রকার। আমরা বর্তমান যে প্রচলিত চলছে তো সেই চার প্রকার অনুযায়ী আমাদের ক্লাসগুলো হবে ক্রমান্বয়ে। আমরা প্রথমে দেখছি সমাস। এই সমাস শব্দের অর্থ হচ্ছে সংক্ষেপণ। সমাস শব্দের অর্থ কি? সংক্ষেপণ। তুমি চাইলে এগুলো নোট করতে পারো বা তুমি দেখলেও বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আবার সমাস শব্দের অর্থ কি? মিলনও বলা হয়। কি বলা হয়? মিলন বলা হয়। কিন্তু তোমার মনে একটা প্রশ্ন থাকতে পারে ভাই, যে মিলন তো আমি সন্ধির ক্ষেত্রে পড়েছি, বাট ওটা ছিল শব্দের মানে বর্ণের বা ধ্বনির মিলন, কিন্তু এদিক থেকে তোমাকে এটাকে পদের মিলন বলা হবে। কিসের মিলন বলা হবে? পদের মিলন। আমরা জানি পদ কাকে বলা হয়। পদের শব্দের যে কোনো অর্থ থাকতে হবে, আর আমাদের যে আট প্রকার পদ আছে এই পদের যে কোনোর মধ্যে প্রমাণ করে দেখাইতে হবে যে এই জন্য এটাকে কি বলা হয়? পদ বলা হয়। তাহলে সমাস শব্দের অর্থ হলো সংক্ষেপণ, আবার কি? মিলন। কিসের মিলন? পদের মিলন। তাহলে এটা আমাদের কি হয়ে গেল? সমাসের বিষয়টা হলো। সংক্ষেপণ বলতে কি বুঝো? সংক্ষেপণ হচ্ছে একাধিক কোনো বিষয়কে, মানে একাধিক পদকে এক পদে, মানে অনেকগুলো বিষয়কে যদি আমি একত্রিত করে জন্য সিঙ্গুলাইজ করবে তখন সেটাকে কি বলা হবে? সংক্ষেপণ বলা হবে। যেমন অনেক বড় বিষয়কে যদি আমি সংক্ষিপ্ত করে ফেলি, এটা আমি বুঝতে পারি, সারাংশ বলি, তো সংক্ষিপ্ত। ঠিক তেমনই একাধিক পদকে এক পদে পরিণত করণ। আমি কিন্তু এটার একটা ডেফিনেশন দিব এবং ডেফিনেশন কি করব? প্রমাণ করব। তার পূর্বে সমাসের বিপরীত রূপ, যদি আমি সমাসের বিপরীত সমাসের বিপরীত রূপ কিন্তু আমরা জানি বিচ্ছেদ, বিচ্ছেদ বা বিগ্রহ বলে। সমাদের সমাসের বিপরীত রূপ বিচ্ছেদ বা বিগ্রহ বলে। তাহলে এটা আমার সমাসের আমরা যেটা সমার্থক বলি এটা কিন্তু সংক্ষেপণ। তাহলে আর আমরা মিলনও পড়ছি, সমাস শব্দের অর্থ কি মিলন, কিন্তু বিপরীত রূপ হচ্ছে এটা। এটা যদি আমি ভাঙাই সমাসকে, সম যোগ অস যোগ অ সমাস, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কৃত প্রত্যয় সাধিত। কি প্রত্যয় সাধিত? কৃত প্রত্যয়। আমি হয়তোবা প্রত্যয় নিয়েও তোমাদের নবম দশম শ্রেণীর একটি ক্লাস নিব। প্রত্যয় তোমাদের আছে বা প্রত্যয় বা উপসর্গ আছে, আমি প্রত্যয় নিয়ে তোমাদের একটি ক্লাস নিব। তো কৃত প্রত্যয় সাধিত এই সমাসকে ভাঙলে। তবে আমাদের সমাসের আরেকটা বিষয় যদি আমরা এখানে লক্ষ্য করি, সমাস ভাষাকে সংক্ষেপ করে। আমাকে কিন্তু এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। সমাস কি করে? ভাষাকে সংক্ষেপ করে, ঠিক আছে। তুমি চাইলে কি করতে পারো, এগুলো নোট করতে পারো। তাহলে সমাস শব্দের তো সংক্ষেপণ বা মিলন, কার মিলন? পদের মিলন। আমার পদের মিলন আমি কিভাবে বুঝবো? আমার আট প্রকার পদের মধ্যে যে কোনো এক প্রকার পদের মধ্যে ফেলতে হবে, প্রমাণ ব্যতীত কিছু হবে না, উইদাউট প্রুফ এটা হবে না কিন্তু। তাহলে আমরা সমাসের বিপরীত কি? বিচ্ছেদ। আবার সমাসকে ভাঙলে সমযোগ অসযোগ অ, এটা কৃত প্রত্যয় সাধিত, কৃত প্রত্যয় সাধিত, কৃত প্রত্যয় সাধিত। আমি যেটাকে প্রত্যয় রূপ করলাম কৃত প্রত্যয় সাধিত। সমাস ভাষাকে কি করে? সংক্ষেপণ করে। তো আমরা দেখতেই পাচ্ছি সমাস ভাষাকে কি করে থাকে? সংক্ষেপণ করে থাকে। এখন আমি সমাসকে একটু ডেফিনেশন দিয়ে বলতে চাচ্ছিলাম যে আমরা প্রমাণ করব কিভাবে এটা সমাসের বিষয়টা। যদি একটু লক্ষ্য করি আমরা, লক্ষ্য করলে আমরা বুঝতে পারবো। আমরা এখন একটু আমি এগুলো মুছে তোমাকে সংজ্ঞাটা আমাদের কি করতে হবে, প্রমাণ করতে হবে, যতটুকু জায়গা লাগে আমরা একটু কি করি, প্রমাণ করি। হ্যাঁ, সংজ্ঞাটা আমি লিখে প্রমাণ করার চেষ্টা করছি। অবশ্যই প্রমাণ ব্যতীত ব্যাকরণের কোনো কি ভালো ভাষা নেই। সমাসটা হচ্ছে একাধিক একাধিক পদকে এক পদে পরিণত করার যে প্রক্রিয়া যে প্রক্রিয়া তাকে সমাস বলে। আমাদের ডেফিনেশনটা হচ্ছে একাধিক পদ, এক বা একাধিক পদকে একাধিক মানে এক একাধিক পদকে এক পদে পরিণত করার প্রক্রিয়া। আমি বারবার বলতেছি পদ, পদ কাকে বলে ভাই, এই মৌলিক বেসিকগুলো কিন্তু তোমাকে জানতে হবে। পদ কাকে বলে? বাক্যের অন্তর্গত প্রত্যেকটি অর্থবোধক শব্দকে এক একটি পদ বলে। শব্দ হতে গেলে মানে আমাকে অবশ্যই অর্থ থাকতে হবে। আমি শব্দ হতে গেলে অবশ্যই অর্থ থাকতে হবে, কেননা যদি শব্দের অর্থ না থাকে সেটা পদ হবে না। জাস্ট ফর এক্সাম্পল আমি যদি বলি আমি ভাত খাই। আমি বলছি বাক্যের অন্তর্গত প্রত্যেকটি শব্দকে পদ বলে। এইটা একটা বাক্য, যেমন আমি, এটা হচ্ছে আমি, নামের পরিবর্তে যে সকল শব্দ ব্যবহৃত হয় তাকে কি বলা হয়? ইংলিশে আমরা বলি প্রোনাউন, বাংলায় কি বলি? সর্বনাম বলি। বাংলায় কি বলি? সর্বনাম বলি। তাই সর্বনাম আমার আট প্রকার পদের মধ্যে আছে না নাই? আছে। তাহলে এটা একটা পদ। ভাত, ভাত কি একটা খাবারের নাম, নাউন। তাহলে নাউন বাংলায় কি বলা হয়? বিশেষ্য। বিশেষ্য কি আমার আট প্রকার পদের মধ্যে আছে না নাই? আছে। এটা একটা পদ। তাহলে খাই, খাওয়াটা কি একটা কাজ, ইংলিশে বলা ইট, তার পার্ট অফ স্পিচে বলে কি ভার্ব, বাংলায় কি বলা হয়? ক্রিয়া বলা হয়। কি বলা হয়? ক্রিয়া বলা হয়। তাহলে ক্রিয়া আমার আট প্রকারের মধ্যে আছে না নাই? আছে। তাহলে বাক্যের অন্তর্গত প্রত্যেকটি অর্থবোধক শব্দকে কি বলা হয়? পদ বলা হয়। তাহলে ঠিক তদ্রূপ একাধিক পদকে এক পদে পরিণত করার যে প্রক্রিয়া তাকে আমরা কি বলে থাকি? সমাস বলে থাকি, একাধিক পদকে। ঠিক আমি আমরা একটা এখানে চলে যাই, এটা কিভাবে, কারণ আমি যেহেতু বলেছি তো প্রমাণ করতে হবে। প্রমাণ প্রমাণ ব্যতীত কোনো কথাই আমাদের মেনে নেওয়া যাবে না। আমরা ডেফিনেশন কি করতে হবে, আমাদের প্রমাণ করতে হবে। একটু খেয়াল করি, আমরা দেখি আমি একটা বাক্য লিখলাম, যেমন সিংহ চিহ্নিত আসন। এটা একটা বাক্য, এটা একটা বাক্য, সিংহ চিহ্নিত আসন। তাহলে এটা একটা বাক্য আমি লিখলাম, ওদিক দিয়ে একটু বিষয়টা ক্লিন করে দেই। সিংহ চিহ্নিত আসন সমান সমান সিংহ চিহ্নিত আসন, এটাকে বলা যায় সিংহাসন। এখানে কয়টি পদ আছে? সিংহ একটি পদ, চিহ্নিত একটি পদ, আসন একটি পদ, তিনটি পদ। তিনটি পদকে তিনটি পদকে এক পদে পরিণত করার যে প্রক্রিয়া, যেমন এটাকেই কি বলা হয়? সমাসবদ্ধ পদ। কারণ একাধিক পদকে এক পদে পদীকরণ, কারণ আমরা জানি আবার সংক্ষেপণ। দেখেন তিনটি বিষয়কে কি করেছে? একটিতে পরিণত করেছে, তাকে কি বলা হয়? সমাস বলা হয়। তাহলে আমরা সমাসের বিষয়টা একটু লক্ষ্য করে আমরা এখানে দেখতে পারি। এই বিষয়টা একটু আমরা যেটা বলি, আমাদের এই ভাগগুলোকে বলতে হবে। আমি মোটামুটি ধরে নিলাম বুঝতে পেরেছি, সিংহ চিহ্নিত আসন যেহেতু সিংহাসন, আর এটা আমার সংক্ষিপ্ত করেছে, মোটামুটি ধরে নিয়েছি আমি সমাস, কারণ আমার কি এটা একটা ডেফিনেশনটা প্রমাণ হয়েছে। আমরা এই যে তিনটা পদকে একত্রিত করলাম, এই একত্রিত পদের নাম হচ্ছে, এটার নাম হচ্ছে সমস্ত পদ। এটাকে কি বলা হয়? সমস্ত পদ বলা হয়। ভালো করে খেয়াল করবা, তোমাকে এটাই প্রমাণ হয়ে যাচ্ছে। একাধিক পদকে যখন এক পদে করেছি, এটার নামই হচ্ছে সমাসবদ্ধ পদ, আর আরেক নাম হচ্ছে কি? সমস্ত পদ। কি পদ বলা হয়? সমস্ত পদ বলা হয়। এই যে দেখেন এক একটা আলাদা আলাদা পদ, এক একটা কি আলাদা আলাদা পদ, যেটা পূর্বে মানে যেটা আগে হয়েছে এটাকে আমরা কিভাবে ব্যাখ্যা করি? যেমন এটাকে বলা হয় পূর্বপদ, এটাকে কি বলা হয়? পূর্বপদ। এটাকে বলা হয় কি? পরপদ। কি বলা হয় এটাকে? পরপদ। তবে পরপদের আরেক নাম হচ্ছে উত্তরপদ।
পরপদের আরেক নাম কি? উত্তর পদ। ঠিক আছে, তাহলে যেটা ব্যাস বাক্যের আগে যেটা পাবো, এখন প্রশ্ন হচ্ছে ব্যাস বাক্য কাকে বলে? আমি আবারও বলে দিচ্ছি, এই তিনটা পদকে একত্র করলে এটা গেলে সমস্ত পদ, আর এই সমস্ত পদ এই সিংহাসনকে ভাঙলেই কিন্তু কি পাবো আমরা? সিংহ চিহ্নিত আসন পাবো। এটাকে বলা হয় বেশ বাক্য। এটাকে কি বলা হয়? বেশ বাক্য বলা হয়। এটাকে আমরা বলি বেশ বাক্য। এই বেশ শব্দের অর্থ হচ্ছে বিশ্লেষণ। এই বেশ শব্দের অর্থ কি? বিশ্লেষণ। তাহলে এটাকে বলা হয় বেশ বাক্য। তো এই বেশ বাক্যকে আরেকভাবে বলা হয় সমসমান পদ। কি বলা হয় এই বেশ বাক্যকে? সমসমান পদ বলা হয়। প্রশ্ন হচ্ছে সমসমান পদ কাকে বলা হয়? সমসমান পদ হচ্ছে এই বেশ বাক্যের প্রত্যেকটা আলাদা আলাদা পদকে এক একটি সমসমান পদ বলে। আমি আবারও বলছি, এই একটা বাক্যকে মানে সিংহ চিহ্নিত আসনকে ভাঙলে যেটুকু পাওয়া যায় সিংহ চিহ্নিত আসন, তাহলে এটাকে আমি পাই বেশ বাক্য। বেশ বাক্যের আরেক নাম হচ্ছে সমসমান পদ। সমসমান পদটা কি? এই বেশ বাক্যের প্রত্যেকটা আলাদা আলাদা পদকে এক একটি কি বলা হয়? সমসমান পদ বলা হয়। তাহলে এই বেশ বাক্যকে আবার এটাকে কিন্তু বলা হয় বিগ্রহ বাক্য। কি বাক্য বলে থাকে? বিগ্রহ বাক্য বলে থাকে। এই সমাসের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট থিমই হচ্ছে তোমাকে এই সমাসের কোনটা পূর্বপদ, কোনটা পরপদ, কোনটা সমস্ত পদ বা কোনটা উত্তর পদ, আবার কোনটা সমসমান পদ, এই বিষয়গুলো অবশ্যই জানতে হবে। আর পদের বিষয়টি কিন্তু তোমাকে কি অবশ্যই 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 বিষয়টি ক্লিয়ার করতে হবে, তা না হলে কখনোই সমাসের মূল থিম যেটি আছে ওটি ক্লিয়ার হবে না। ঠিক তেমনই আমরা এটাকে আবার বলতে পারি, এটা যেহেতু ব্যাস বাক্যের সামনে ব্যবহৃত আছে এটাকে পূর্বপদ বলে, শেষে ব্যবহৃত আছে এটাকে কি বলা হয়? পরপদ বলা হয়। পরপদকে আরেক ভাষায় কি বলে? উত্তরপদ বলে। কি পদ বলে? উত্তরপদ বলে। বেশ বাক্যকে আরেকভাবে বলা হয় বিগ্রহ বাক্য। আবার এই বেশ বাক্যের প্রত্যেকটা আলাদা আলাদা পদকে, যেমন সিংহ আলাদা পদ, চিহ্নিত আলাদা পদ, আসন আলাদা পদ, আলাদা আলাদা পদকে আমরা কি বলতে পারি? সমসমান পদও বলতে পারি। তো এই বিষয়গুলোকে আমাকে যদি ক্লিয়ার না থাকে তাহলে আমি কি করতে পারবো না, সমাসের বিষয়টি উপলব্ধি করতে পারবো না। কারণ আমরা এই নবম দশম শ্রেণীর মানে বর্তমান সময়ের যে নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বইগুলো আছে, সেই বাংলা ব্যাকরণ বইগুলোর উপর ভিত্তি করেই কিন্তু আমরা কি করব, এইবারে সমাস চার প্রকার সমাস কি করব, সলভ করব। প্রতিটা এরপর আসবে আমরা চার প্রকারের মধ্যে দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস এবং কি বহুব্রীহি সমাস। প্রত্যেকটা আমরা আলাদা আলাদা পার্ট ভিডিওর মাধ্যমে নিয়ে আসবো। নবম দশম শ্রেণীর যে বিষয়টি সমাসটা নিয়ে তোমরা ভয়ার্ত আছো, কারণ তোমার এমসিকিউ আকারে আসবে, এই জন্য কিন্তু আমি প্রত্যেকটা পার্ট ভাগ করে ভাগ করে বিষয়টি কি খেয়াল করে তোমাকে বুঝিয়েছি। তো পরবর্তীতে আমরা সমাসের প্রকারভেদ, চার প্রকার প্রকারভেদ নিয়ে আমি পরবর্তীতে ভিডিও তোমাকে দেব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।